ফরিদপুরের ভাঙায় ভূমিদস্যু খোকন মুন্সির অব্যাহত হুমকির প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছেন স্থানীয় ব্যবসায়ীরা। বিস্তারিত থাকছে ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের তথ্যচিত্রে। মঙ্গলবার দুপুরে ফরিদপুর শহরে একটি পত্রিকা অফিসে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে লিখিত অভিযোগ তুলে ধরে ভুক্তভোগী ব্যবসায়ী দলিল উদ্দিন ঢালি জানান, দীর্ঘ ৪৫ বছর ধরে সরকারের কাছ থেকে জমি লিজ নিয়ে ভাঙা বাজারে তারা ব্যবসা করে আসছিলেন। সম্প্রতি কুখ্যাত চাঁদাবাজ ভূমিদস্যু এবং হত্যা মামলার আসামি খোকন মুন্সি তাদের কাছ থেকে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন। চাঁদা না দেয়ায় ব্যবসায়ীদের নানানভাবে হুমকি দিয়ে আসছে। এমনকি বাজারে তাদের লিজকৃত জমি বিভিন্ন জাল কাগজপত্র বানিয়ে নিজের দাবি করে জমি ছেড়ে দেওয়ার জন্য চাপ প্রয়োগ করেছেন। এসব ঘটনায় ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। এ বিষয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। এ সময় বুলু মুন্সি বলেন, খোকন মুন্সি আমার ছেলের বিরুদ্ধেও বিভিন্ন বাজে কথা বলে বেড়াচ্ছেন। আমার ছেলে ঢাকা বিভাগীয় কমিশনারের অফিসে পেশকার হিসেবে চাকরি করেন। তার বিরুদ্ধে অবৈধ প্রভাব খাটিয়ে বিভিন্ন অনৈতিক কার্যকলাপের অভিযোগ করেছেন, যা মিথ্যা এবং বানোয়াট। আমি এর বিচার চাই। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইউসুফ শেখ, আক্তারুজ্জামান, রুবেল খান, আব্দুর রহমান, আব্দুল হাকিম, বাবুল মোল্লা কুদ্দুস, আক্তার রুবেল শহীদ সহ অনেকে।
আমাদের সরকারি ডিসিআরের জায়গা, আমাদের ডিসিআরের কাগজ আছে, আমাদের ঘর উঠানো, মাটি আগানোর সবার মিলে একত্রেই আমরা সব কিছু করে আসতেছি। একভাবে যৌথভাবে আমরা এই 3-4 জন যেখানে আছি এইভাবে আমাদের ভরাট মানে ভরাট করার, তারপরে আপনার বাড়ি উঠানোর সব পারমিশন আছে, কাগজ আছে। আর তাই আমার একটা আবেদন যে আমাদের যদি সঠিক হয়, হ্যাঁ, সরকার আমাদেরকে দিবে, রায় দিবে আশা করি। আর এই পর্যন্ত যে রায় দিয়ে আসছে।